ওম নমঃ শিবায়, জয় বজরংবলীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিন আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় মিথুন রাশির জাতক জাতিকাদের সম্পর্কে, যার ইংরেজি নাম হচ্ছে জেমিনি সাইন। আর এই মিথুন রাশি রাশিচক্রের তৃতীয় রাশি, যার অধিপতি হচ্ছেন স্বয়ং বুধ। এই মুহূর্তে বুধের উপস্থিতি এবং অন্যান্য গ্রহের অর্থাৎ ধনরাজ কুবের শুক্রের এবং বৃহস্পতির গোচর অনুপাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তনের সময় নিয়ে আসতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। আজ থেকে ঠিক 22শে জুন এই সময়কালের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আপনার জীবনে হতে চলেছে। গত কয়েক মাস কয়েক বছর ধরে যে চলে আসা সমস্যাগুলোর থেকে বেশ কিছু সমস্যা আপনার জীবন থেকে দূর হবে, বেশ কিছু সফলতা আপনাকে ধরা দিতে চলেছে। তো ঠিক কোন কোন জায়গায় কোন কোন পরিবর্তনগুলো আপনাকে হতে চলেছে সেটা নিয়ে আজকের এই আলোচনা। আপনারা এর আগে আপনার অনেক ক্ষেত্রে আপনার মান সম্মানের ক্ষেত্রে অনেকখানি হানি লক্ষ্য করেছেন, চাকরি বাকরির জায়গায় পরিবর্তন লক্ষ্য করেছেন, যেটা আপনার অনিচ্ছাকৃত পরিবর্তন আপনাকে করতে হয়েছে। কেউ কেউ আপনার ইনকাম করেও আপনার সঞ্চয় করে রাখতে পারেননি, পারিবারিক পরিস্থিতিকে আপনি সামলে নিতে পারেননি, কোনো না কোনোভাবে ঝগড়া অশান্তিকর পরিবেশ যেন লেগে রয়েছিল। তো সেই সমস্ত ক্ষেত্রে এবারে পরিবারের প্রাপ্য সম্মান এবং পরিবারের পরিস্থিতি ঠিক রেখে আর্থিক ক্ষেত্রের উন্নতি ঘটিয়ে বেশ কিছু যোগ আপনার জীবনে আসতে চলেছে, যা আপনার জীবনকে অবশ্যই পরিবর্তনের আরেক দিশা দেখাতে চলেছে। তো সেই দিশা কোন কোন জায়গা থেকে আপনাকে কী কীভাবে কোন কোন গ্রহের পরিবর্তনে আপনি পেতে চলেছেন সেটা নিয়ে আজকের আলোচনা। কারণ আপনার রাশিতেই অলরেডি বৃহস্পতি দেবের উপস্থিতি রয়েছে, দেবগুরু বৃহস্পতি, আর বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে আপনার রাশি থেকে। মঙ্গল আপনার রাশিতে অর্থের ঘরে উপস্থিত থেকে আপনার সেই জায়গাটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন দিতে চলেছে। তো ঠিক কোন কোন জায়গায় কিভাবে আপনার জীবনে পরিবর্তনগুলো আসতে চলেছে সেটা নিয়ে আজকের এই ভিডিওর মূল আলোচনা। তো আপনাদের জন্য ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন, ওম নমঃ শিবায় অথবা জয় বজরংবলীর জয় অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। তো চললে এই সময়কালের মধ্যে সবথেকে সবার প্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করতে চলেছেন, যারা বিদেশ যাওয়ার জন্য অনেক দিন ধরে চেষ্টা করছেন বা হয়তো কোনোভাবে বিদেশ যাওয়ার জন্য সব কিছু প্ল্যান রেডি হয়ে গিয়েও লাস্টের টিকিট ক্যান্সেল হওয়া বা কোনো কারণে আপনি ফ্লাইট মিস করা বা অন্য কোনো কারণে আপনার যাত্রা যদি ক্যান্সেল হয়ে গেছিলো, সেটা কিন্তু এবারে ঠিকঠাকভাবে হবে এবং এটার সফল হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা কাজের সুবাদে বিদেশে যেতে চাইছেন সেক্ষেত্রেও যেতে পারেন, যারা বেড়াতে যেতে চাইছেন সেক্ষেত্রেও কিন্তু সময়কাল খুবই ভালো থাকবে। পরবর্তী যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করতে চলেছেন, যারা রিলেশনশিপে রয়েছেন তাদের রিলেশনে নিশ্চিতভাবে এতদিন ধরে যে চলে আসা অশান্তি, ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাটি, কারো কথাবার্তা বন্ধ হয়ে যাওয়ার পরিস্থিতি, সেটার একটা বড় পরিবর্তন অলরেডি আপনাদের জীবনে হয়তো শুরুও হয়ে গেছে এই সময়কাল, যেহেতু শুক্র অলরেডি ট্রানজিট করে নিয়েছে।
তো তার কারণে আপনাদের প্রেমের ক্ষেত্রে আবারও সম্পর্কে জোড়া লাগার একটা প্রবলভাবে যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। নিজেদের ভুলগুলো বুঝে আবারও আপনাদের ভুলগুলো শুধরে নিয়ে আবারও সম্পর্ক জোড়া লাগার নতুন করে পথ চলার আরেক সময় কিন্তু আপনাদের জন্য তৈরি করতে চলেছে। ইতিমধ্যে কারো কারোর তো প্রেম বিবাহ সম্পূর্ণ হতেও পারে এমনটা লক্ষ্য করা যাচ্ছে। কারো কারো বিবাহ প্ল্যান সাকসেসফুললি হওয়ার সম্ভাবনা থাকবে। কারো কারো কর্মক্ষেত্রে এতটা উন্নতি আসতে চলেছে যেটা এর আগে আসেনি, কারণ ধনরাজ কুবের আপনার সাকসেসের ঘরে রয়েছে, তাই আপনাকে সাকসেস তো দেবেই দেবে। সেই সঙ্গে অপ্রত্যাশিত সাকসেস আপনার জীবনে আসতে পারে যেটা আপনি একেবারে ভাবেননি, এমন কোনো ক্ষেত্রে আপনি কিন্তু সফলতা পাবেন। সামাজিক এবং আপনি সোশ্যালি বেশ ভালো সুনাম অর্জন করতে চলেছেন, সেই জায়গায় আপনার জন্য সময়কাল নিশ্চিতরূপে ভালো যাচ্ছে। আপনার কাজের জায়গায় পদোন্নতি, স্যালারি বৃদ্ধি বা বেতন পরিবর্তনের প্রবল যোগ রয়েছে। যারা এতদিন ধরে আটকে ছিল, ঝুলেছিল আপনার প্রমোশন, আটকে ছিল আপনার বেতন বৃদ্ধির মতো কোনো খবর, সেটা কিন্তু এবার আপনার প্রাপ্তি ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। আপনি আপনার পিতার কাছ থেকে বেশ ভালো কিছু প্রাপ্তি করার সুযোগটা কিন্তু লক্ষ্য করতে পারবেন। ইতিমধ্যে আপনার পিতার সাথে আপনার সম্পর্কের জায়গায় যদি কোনো রকম ভুল বোঝাবুঝি ছিল সেটা কিন্তু মিটে যাবে। তবে আপনাদেরকে বলবো, share market, trading, mutual fund এই ধরনের জায়গায় বিশেষ করে যারা ট্রেডিং করে থাকেন বা শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করবেন বলে ভাবছেন বা প্ল্যান করেছেন, আপনাদেরকে বলবো একটু সেখানে সতর্ক থাকতে। কারণ রাহু আপনার নবমে যদিও বা রয়েছে, পজিশন খুব ভালো নয়, তবে সেপাশে বুধ সূর্য দ্বাদশ ঘরে রয়েছে, তাই আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে আপনার অর্থের অপ্রত্যাশিত খরচের মুখোমুখি যেন না হন, এইটা একটা ধ্যান রাখবেন। আর কি অর্থকে হয়তো ইনভেস্টমেন্ট হয়তো করবেন না, রিক্সি ইনভেস্টমেন্ট করবেন বা নিজের কাছেও তেমন খুব একটা বেশি রাখবেন না, এতে কিন্তু আপনি খরচ করে ফেলতে পারেন। এর মধ্যে এটা একটা সম্ভাবনা তৈরি করছে। কিছু মেডিকেল সেক্টরে খরচ হতে পারে, কিছু লাক্সারিয়াস জীবনযাপন কাটাতে গিয়ে আপনি অনেক বেশি বন্ধুবান্ধব স্ট্যাটাস মেনটেন করতে গিয়ে কিছু খরচপাতি করে ফেলতে পারেন, এমনটা লক্ষ্য করা যাচ্ছে। বা আপনি কারুকে ধার দিয়ে দিলেন, এমনটা হতে পারে। তো এটা একটু আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এর পরবর্তী যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তনের সময় নিয়ে আসবে, আপনাদের কোনো আটকে থাকা অনেক দিনের টাকা পয়সা বা লোন জায়গায় আপনার কিন্তু লোনটা স্যাংশন হতে পারে, লোন প্রাপ্তিতে সম্ভাবনা বেশ ভালো থাকবে। যদি কোনো আপনি অনলাইন কাজ করেন, কম্পিউটার রিলেটেড কোনো কাজ করেন বা টেকনিক্যাল লাইনে কোনো কাজ করে থাকেন, জব করেন, সেখানে আপনাদের জন্য সময়কাল খুবই ভালো দিতে চলেছে, কারণ কেতু আপনার জন্য সেই জায়গায় অত্যন্ত পজিটিভলি রেজাল্ট দিতে চলেছে। যাদের কাজকর্ম ছিল না, এতদিন ধরে কাজের যোগাযোগ অনেক চেষ্টা করেছেন, অনেকভাবে যোগাযোগ করেছেন, অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, কিন্তু কারোর কাছ থেকে আপনি খুব একটা একটা পজিটিভ রেসপন্স পাচ্ছিলেন না এতদিন, এবার কিন্তু সেই সুযোগটা আপনাদের জন্য থাকতে চলেছে এবং আপনি সে জায়গায় সুফল পেতে চলেছেন। এটার একটা প্রবল একটা সম্ভাবনা তৈরি হতে লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন, আপনার সামাজিক ক্ষেত্রে বা আপনার পরিবারের জায়গায় বলুন বা কাজের ক্ষেত্রে বলুন, আপনি আপনার কাজের প্রাপ্য সম্মানটুকু আপনি কোনোভাবে প্রাপ্তি করতে পারছিলেন না, উল্টো বরং আপনার মান সম্মান নিয়ে টানাপোড়েন পরিস্থিতি চলছিল। সেই জায়গায় একটা বড় ইমপ্রুভমেন্ট থাকবে। আপনি আপনার প্রাপ্য সম্মান পেতে চলেছেন, কারণ বৃহস্পতি আপনার রাশিতেই রয়েছে, এপাশে শনি আপনার কর্মস্থানে, শুক্র আপনার লাভের স্থানে রয়েছে। অর্থাৎ একটা গোল্ডেন পিরিয়ড সময় আপনাদের জন্য থাকতে চলেছে, যা কিন্তু আপনাদের জন্য পজিটিভ দিক নিয়ে আসবে। এমনকি এর আগে আপনার বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে যে পরিমাণ সমস্যা, বাধা, বিপত্তি, ঝগড়া, অশান্তিকর পরিবেশ ছিল, সে জায়গায় ইমপ্রুভমেন্ট আসবে। এমনকি যারা সন্তানের প্ল্যানিং করছিলেন, গাইনো রিলেটেড কোনো সমস্যায় ভুগছিলেন, আপনাদের ওই সমস্যার সমাধান হবে এবং আপনারা কোনো সুখবর, শুভ কিছু প্রাপ্তি করতে চলেছেন। এটারও কিন্তু দায়ী থাকবে একবারে, মানে খুবই কার্যকরীভাবে আপনার জন্য পজিটিভ সময় নিয়ে আসছে স্বয়ং বৃহস্পতি এবং শুক্রদেবের বিশেষ দৃষ্টি এবং গোচর প্রভাব আপনার জন্য এটা কিন্তু অত্যন্ত পজিটিভ সময় নিয়ে আসবে। যারা পড়াশোনার জায়গায় রয়েছেন, উচ্চশিক্ষার চেষ্টা করছেন, সেই জায়গায় কিন্তু আপনাদের সুযোগটা খুব ভালো থাকবে এবং সেখান থেকে আপনারা কোনো সুফল প্রাপ্তি করতে চলেছেন। কিছু নতুন বন্ধুবান্ধব আপনার জীবনে অ্যাড হবে, নতুন করে ভালো লাগা, ভালোবাসা এইগুলো কিন্তু বাড়তে লক্ষ্য করা যাবে। অর্থাৎ রিলেশনের সম্পর্কের জায়গায়, বন্ধুত্বের জায়গায় আপনার কিন্তু সময়কাল খুব ভালো, বা সন্তান প্রাপ্তি বা সন্তানের দিক দিয়ে কোনো সুখবর প্রাপ্তিতে যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আর বিবাহ ক্ষেত্রে আপনাদের যোগ খুবই ভালো রয়েছে। ইতিমধ্যে কারোর বিবাহ ফাইনাল হবে বা কারোর বিবাহ হয়েও যাবে, এমনটা লক্ষ্য করা যাচ্ছে। একে তো বৃহস্পতি সপ্তমে দৃষ্টি, একাশে একাদশ ঘরে রয়েছে অলরেডি আপনার শুক্রদেব, দশমে রয়েছে শনিদেব, আর নবমে রয়েছে রাহু। খুব ভালো কানেকশান বিবাহের ক্ষেত্রে যোগ তৈরি করছে। আপনারা কোনো সুখবর পেলেও অলরেডি পেতে পারেন যারা চেষ্টা করছেন। কয়েকটা ব্যাপার আপনাদেরকে ধ্যান রাখতেই হবে, যেটা বললাম কি আনএক্সপেক্টেড কিছু খরচ যাতে না হয় ধ্যান রাখবেন, বড় খরচ থেকে এড়িয়ে চলবেন। মানে একটু বুঝে যদি খরচটা করা যায় তো ভালো হয়, বড় খরচ তো হলেও হতে পারে, তবে সেটা একটু যদি বুঝে খরচ করে হিসাবের মধ্যে থাকেন তো খুবই ভালো হয়। আর কি ছোট ভাই বোনদের সাথে আপনার কোনো কারণে মনোমালিন্য পরিবেশ তৈরি হতে পারে মাঝে মধ্যে, সেটা একটু আপনাকে ধ্যান রাখতে হবে। আর গোপন শত্রু আপনার দ্বারা একটুখানি সমস্যা দিতে পারে। আর একটু আপনার স্বাস্থ্যের ব্যাপারে যদি কথা বলি, স্বাস্থ্য তেমন বেশি কিছু সমস্যা নেই, তবে সামান্য কিছু হজমের সমস্যা দিতে পারে বা স্কিন রিলেটেড কিছু সমস্যা দিতে পারে, এইটা আপনাকে একটু খেয়াল রাখতে হবে। খাওয়া দাওয়া একটু বুঝে চলবেন ব্যাস। আর ওভারঅল আপনাদের জন্য সময়কাল নিশ্চিত রূপে ভালো যাচ্ছে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন জয় শনিদেবের জয় অথবা হর হর মহাদেব লিখে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।